আচ্ছা, বিষয়টা হচ্ছে বাড়ির যে মালিক উনি দুই দিন যাবৎ হয়তো শ্বশুরবাড়িতে ছিলেন, বাড়ি তালা মারা ছিল। আর বিশেষ করে এই এলাকার চারপাশে পানিবন্দী, মানে এদিকে পুলিশ ডিউটি করাকালীন গাড়ি নিয়ে যাতায়াত করা এবং আশেপাশের লোকজন যারা প্রতিবেশী তারাও পানির কারণে চলাফেরা করা কষ্টদায়ক। হ্যাঁ, দুই দিন বাড়িতে কেউ না থাকার কারণে এই ঘটনাটা ঘটেছে, আসলে অনাকাঙ্ক্ষিত। দেখে আমরা চেষ্টা করতেছি।
জুয়েলারির যত জিনিসগুলো আছে এখানে তারা ওগুলা নিচে। আমরা যদি দেখাই আপনারা, দরজা জানালা সব কিছু ভাঙছে। আমরা এই মুহূর্তে আপনারা দেখানোর চেষ্টা করলাম সিলেট গতি টোয়েন্টি ফোর সরাসরি সম্প্রচার থেকে। কেন আমরা ফেঞ্চুগঞ্জ থানার পুলিশ সদস্য বায়ু আইসেন, আমরা তার লগে একটু মাতার চেষ্টা করবো। আর ও যে একটা লোক, কত স্ট্রং একটা লোক, ও দরজাটা ভাঙ্গিয়া ও দরজাটা ভাঙ্গিয়া একবারে চূর্ণ বিচূর্ণ করে দিছে করিয়া। আমরা যদি দেখাই আপনারা এখানে দেখতে পারা কত কি একটা ভয়ঙ্কর অবস্থা। কেন আমরা যদি দেখাই ও ভাঙ্গি একবারে সবকিছু লইয়া গেছে কি কিলা নিছে না নিছে কোন সময় আইছে সবকিছু আমরা একটু জানবো আর আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। ও আর একটা রুম, আমরা আসলে সবেও বাবরা যে ও রুমে দিয়েও সম্ভবত ও গ্রিল খাটা দেখতে পারা, এখানে স্পেস নাই কেন, খুব কম স্পেস। আর ও যে নিচের যে একটা একটা কেন দেখতে পারা বাক্কা বড় একটা স্পেস তারা যে বাংছে ও দেখতে পারা। আপনারা যদি দেখায় স্পষ্ট বাঙ্গিয়া এখান থেকে নিচে সব কিছু একবারে সানিয়া মাতিয়া মানে একবারে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে সব কিছুরেও। দেখাই যদি আমরা আপনার বিটকেস একটার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র আসলো, বিশেষ করে ব্যাংকর, আমরা এক্সিম ব্যাংকর একটা পেড দেখতাম পারলাম, ও ব্যাংকর অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র টান আসলো, সবগুলা লইয়া গেছে কি। বিশেষ করে তাই ড্রাইভিং লাইসেন্স, সোনা, টাকা পয়সা অনেকটা নিছে। আমরা সব কিছু আপনারা জানাই দেওয়ার চেষ্টা করবো আর সবে লাইভটা শেয়ার করবা যাতে আসলে চোর বা ডাকাইত যেও ওকে খুব শান্তিতে এখন আছে। আর যার এই বাড়িতে কি তার জিনিসগুলা নিছে তাই কিন্তু বর্তমানে অনেক অশান্তির মাঝে আছেন, তাই অনেকটা সাফার করে এখন, অনেক কষ্ট মান তার মনের মাঝে। আমরা এখানে দেখতাম পারলাম মাইজগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব জুবেদ আহমেদ চৌধুরী শিপু এবং চার নম্বর ওয়া পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ নজরুল ইসলাম এবং আমরা ফেঞ্চুগঞ্জ থানার দুইজন পুলিশ সদস্য তারাও আইসেন। আমরা একটু তারা লগে মাতার চেষ্টা করবো। আমরা একটু পয়লা মামুন ভাই যার বাড়ি আজকে ডাকাতি হয়েছে, আমরাও মামুন ভাইয়ের লগে একটু মাতার চেষ্টা করবো, তাই কোন জায়গাতে আসলা বা কিলা তানিকান থেকে এগুলা হয়েছে একটু যদি আমরা আপনারা জানাই দেওয়ার চেষ্টা করব। ভাই আপনি কই আসলা, আপনার এখানে যে ঘটনা হয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ গতি টোয়েন্টি ফোরে তুলিয়া ধরার লাগিয়া। আমি বৃহস্পতিবারে রাত্রে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে একটা ফোন ফোন শ্বশুর বাড়ি থেকে একটা ফোন আইছিল তো একটু দরকার গেছিলাম, তো যাওয়া ঈদের সময় যাওয়া হয়েছে না, তো ওই ফ্যামিলি লিয়ে যাই গি আর বাচ্চান্তরও পরীক্ষা গিয়ে আমি বৃহস্পতিবারে গেছিলাম আসরের পরে, আবার আজকে শনিবার আসরের ঠিক পরে আমি বাড়িতে ইচ্ছে আবার পরে দেখছি আমার কেচি গেটটা লাগাইল, কেচি গেটের তালার মধ্যে বালু। তো আমি মনে করছি বাচ্চাকে দুষ্টামি করছে, আমি তালার বালুটা সরাইয়া তালাটা খুলছি, খোলার পরে ভিতরে আমার সামানি পরে দেখছি দরজা একটা লোক ভাঙ্গা, ও সাইডের দরজার লোক ভাঙ্গা, ও সাইডে দেখছি সব কাপড় এলোমেলো, ও সাইডের দেখছি গ্রিল খাটা। তখন তো আমি বুঝছি আমার গোটা ডাকাতি হয়ে গেছে। তখন আমার ওর মেইন রুমে ঢুকছি, ঢুকিয়ে দেখছি আমার যে স্বর্ণ আছিল কিছু টাকা, আমার ওয়াইফর স্বর্ণ প্রায় পাঁচ ভরি সাড়ে পাঁচ ভরি একটা গলার হার আছিল, আর আতর দুকসা বালা আসলো ওগুন নিচে, আর টাকা আছিল পঁয়ত্রিশ হাজার। তো পঁয়ত্রিশ হাজারের মাঝে আমি পাঁচ হাজার টাকা আমার শাসি টাইম দিয়া গেছি, উপর বাড়ি দিয়া হয়েছে ওটা এজনে নিব শিপুটা দিয়ে দোয়াইলিও। আর পাঁচ ত্রিশ হাজার টাকা আমার রয়েছিল, তো ত্রিশ হাজার টাকা নিছে, স্বর্ণটা নিছে, আর কিছু আমার দরকারি কাগজপত্র, ব্যাংকের কিছু ডকুমেন্ট আছিল, এফডিআরও কিছু কাগজ আছিল, ড্রাইভিং লাইসেন্স আছিল, গাড়ির কাগজগুলো আছিল, সমস্ত। এরপরে কিছু মেশিনারি কিছু জিনিস আছিল, ওগুলা সব লইয়া গেছে, কিছু বালা বালা কাপড় চোপড় যার তার ইচ্ছা মতো হে ঘরটা একলা আছিল, শুধু আমার ফ্যামিলি লইয়া আমি থাকি, আমার বাচ্চা দুইটা আর মেয়ে একটা আর ওয়াইফ লই আমি থাকি কেন কোনো মতে জীবনযাপন করলাম আপনারা। কিন্তু তাৎক্ষণিক চুরে আমার এই হানা দিয়ে আমার এই সর্বনাশটা করছে, যা আছে সব লইয়া গেছে গিয়া, কিছু আর ইয়ে নাই, সব যা আছে এ টু জেড তিন সাইড রুম খুললে সব কিছু লইয়া গেছে গিয়া। আমি চুরের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করলাম। ফেঞ্চুগঞ্জ দুই নং মাইজগাঁও ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার ফেঞ্চুগঞ্জ থানার ওসি মহোদয়ের কইমু, উদ্যমান যুব সমাজ যারা আছে, চেয়ারম্যান যারা আছে, সব একটা উদ্যোগ নিয়ে আজকে আমার গরু হয়েছে, কালকে আর দিন আরেক গরু হইব। গত কয়দিন আগে শুনছি যে আমার পাশের বাড়ির চাচা এজনের রলান টিপু স্যার তান ঘরের লোকটাও ভাঙছে। তো ইলা যদি দেখা হয়, আমরা গ্রামে যদি বসবাস করতাম না পারি, সুরে যদি ইলান এই দুই দিন পরে পরে একদিন পরে পরে আমার এন গড়ে এন গড় শোনা গো না, তো আমরা এই দুনিয়ার টাকা মরা সমান। আমি সুরের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করলাম। সুরে প্রশাসনের কাছে চাইলাম যে সুরে খুঁজাইয়া অবশ্যই প্রশাসন লাগে যে কোনো জিনিস সম্ভব। আর আমার ফেঞ্চুগঞ্জ থানার দুজন এসআই দুইজন আইসইন, তারা ধন্যবাদ জানাই না, খবর পাই ওর সাথে সাথে তারা আইসইন। আমি তারারে খুব জোর দাবি জানাই যে এরারে খুঁজাইয়া বাইর করিয়া নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার লাগি, যাতে ভবিষ্যতে আর ইলান কোনো সময় তারা এই ধরনের ঘটনা না করতে পারে। বাট আমার এখানে আরো আমার চেয়ারম্যান আইসইন, শিবু সদস্য আইসইন, নজরুল ভাই আইসইন, গাঁর আরো ময়মুরব্বী আইসইন, তারা একটু মাতবা। আর আমার মন মানসিকতা ততটা বালা নাই, আমার এটা আমার যা আছিল সপ্তাহে এলোমেলো করিয়া পুলিশ চুরে লইয়া গেছে গিয়া। ধন্যবাদ গতি টোয়েন্টি ফোরে।
আচ্ছা, আমরা বুঝলাম মামুন ভাই এখন বর্তমানে কোন জিনিসটা তাই সাফার করা, আসলে তার মুখে দিয়ে মাতান না, সর্বহারা করিলছে একটা মানুষের, তার কত জিনিস আসলে টেকা বড় কথা নাই, তার ওয়াইফের অনেক দামি দামি জুয়েলারি গুনতা কিন্তু নিছইন, তার পাশাপাশি যে তার খুব খুব বেশি ইম্পর্টেন্ট যে ড্রাইভিং লাইসেন্স, তার পাশাপাশি ব্যাংকের যে কাগজপত্র, গাড়ির কাগজ, এগুলা তাইন এগুলা আসলে এগুন তাইন এখন মিলানি তান পক্ষে অনেক কষ্ট, ঠেকা হয়তো বা তাইন মিলাইতে পারবা আল্লাহ যদি তৌফিক দেন ইনশাল্লাহ। ও যে ছিদ্রটা আমরা দেখাইলাম আপনারারে, খুব সম্ভবত ও ছিদ্র মুখায় এই ডাকাইতর দলগুলা হামাইছে বা সুরের যে দলগুলা আছে ও দলগুলা কিন্তু ওদিকেও হামাইছে। এখানেও আমরা দেখতাম পারলাম মাইজগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং পাঁচ নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার, বিশেষ করে আমরা ফেঞ্চুগঞ্জ থানার পুলিশ সদস্যরাও আইসেন।
তাহলে এটা বড় মর্মান্তিক একটা ঘটনা যে একটা আমরা মামুনের বাসা হইছে, অত জনবহুল একটা এরিয়া, জনবহুল একটা এলাকাত যখন এইরকম একটা ঘটনা ঘটে, তো সবু আল্লাহর হুকুম আর আল্লাহ কিতা লাগি বিপদ আপদ দিচ্ছ নিগুণ। শুরু হলে যেখান করছে যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির দায়িত্বত আছেন কিংবা সংশ্লিষ্ট যারা আছেন তারা কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই একটা সঠিক তদন্ত হোক এবং যারা এই কামের লগে জড়িত, এই নক্কারজনক একটা ঘটনার লগে জড়িত, তারা শাস্তির আওতাতে না হোক।